দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তৃপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ তালা ওয়াদা দিছে জান্নাতে আইসো আমি তৃপ্ত করে সুখে ভরে দেবুম যা দিল চাইবে বান্দা আমি সব দেবো তোমার চাওয়া শেষ হইলে বলে দেই না মজিদ আমার কাছে আরো অগণিত আছে কোটি কুটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চেনেও না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কোটি দেব তুমি আইসো বান্দা তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করেন সবাইকে বুঝার তৌফিক দান আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো পড়ছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াতগুলো মূল বক্তব্য হইল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ তালা এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত তুমিও থাকবা না দুনিয়াও থাকবে না এই কথাটা মনে রাখো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কোরআন আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাইখো এটা থাকবে না আমি একদিন ভেঙে ফেলুন সামা উন ফতারাত আসমান ভেঙে চুরচুর হবে বা ইদাল কাওয়া কিবন তাসারাত তারকারাজি খুশি খুশি খুশে পড়বে পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো অর্থাৎ জীবা আলু কালা এহিনিল জীবা আলু বাচ্সা পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে সাগর নদীর পানিগুলো টকবক করে উতরাইতে থাকবে মা তার কোলের বাচ্চাকে ছুঁড়ে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফুঁ দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আল কার আতুম আল আল্লাহ তালা এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ইদা দুঃখাতিল সাবধান বান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অত জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীরভাবে দিলের মধ্যে বসাই লাইলা তবে মনে রাইখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাইখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে তস তস করে ফেলে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে কাল্লা ইদা দুঃখাতিল অর্ধ দাক্কাং দাক্কা এরপরে হাসরের মাঠ কায়েম হবে তো হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ তালা বলতেছেন ওয়াজা আর আল্লাহ তালা মহান আল্লাহ পাক তিনি তার শান অনুপাতে হাশরের ময়দানে উপস্থিত হবেন। ওয়াল মালাকু সাফা কোটি লাইন ধরে দাঁড়াবে। চারদিকে কোটি কুটি ফেরেশতা মহান আল্লাহ পাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো এই কল্পনা করে হাসরের মাঠে। এবার কি হবে? আল্লাহ বলেন ওয়া জি আয়াউমা ইদিন জাহান্নাম। এই অবস্থায় ফেরেশতারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেকল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত করুন মানুষগুলো সচক্ষে জাহান নামকে দেখবে জাহান নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসরবাসী তখন চিৎকার দিয়া বলবে নাফসি নাফসি আমাকে বাঁচান আমাকে এই প্রথম হাসরবাসী কথা বলব তফসির আছে হাদিস মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান নামকে যখন দেখবে জাহান নামের চিৎকার যখন শুনবে তখন পুরা হাসরের ময়দানে চিৎকার উঠবে আল্লাহ আমাকে বাঁচা নবী সাল আলি সাল্লাম বলেন আল্লাহ তালা আহা ফেরেস্তারা যেন দেখাই দিবে ইব্রাহিম কে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম আলাইসাল্লাম বলবেন ইয়া রব্বি নাফসি এই মৌলা আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টাও দেখো ইয়াকুব আলাইসাল্লাম ওনার ছেলে ইউসুফ আলাইসাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন ফেরেস তারা বলবো ওই যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন ইয়াকুব আলাইসাল্লাম বলবেন ইয়া রব্বি নাফসি এই মাওলা আমারে বাচ্চা আমা

আমাদের মাঝে ওয়াজ করিলেন ওয়াজ আনা রসুল্লাহ সাল আলী দুই একজন স্বেচ্ছাসেবক ভাই কাজ করে খ্যাদমত করো যে বলো যে বসতে তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি বলেন যে আমাদেরকে ওয়াজ করলেন এই ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ রসুল উল্লাহ সাল্লাহ জন্য ব্যবহৃত শব্দ ওয়াজ ওয়াজ এটাই সুন্দর প্রোগ্রাম এই আজকেও একজন আমারে একটু আগে এখন কোথায় প্রোগ্রাম না কোথাও না হয়তো আপনি এখন কোথাও কোন ওয়াজ যাবেন না আমি হ্যাঁ যাবো ওয়াজে তো আছে আবদুল্লা ফুল দেবীর মানে আমার তো এখন এটা ওয়াজ মাহফিল এটা প্রোগ্রাম প্রোগ্রাম কিতাব প্রোগ্রাম আর ওয়াজ সমর্থবোধক শব্দ নয় বিকাশে আপনি প্রায় তো মাথায় একটা প্রশ্ন আসে ওয়াজ এর ইংরেজি না প্রোগ্রাম ওয়াজ ওয়াজি এটাই তার মানে প্রোগ্রাম তো যে কোনো অনুষ্ঠানকে বল খানা দানা যে কোনো আড্ডা এটাও তো একটা প্রোগ্রাম কিন্তু রসুল সাল্লামের সাহাবিরা ব্যবহার করছেন যে নবীজি আমাদের মাঝে করলেন আপনার কাছে এটা পুরান পুরান মনে হইল এটা হাদিসের শব্দ এই যে কোরআন শরীফ আছে আল্লাহ বলেন আমি ওয়াজ করতেছি তোমাদেরকে

এর চাইতে দামি হয়ে গেল প্রোগ্রাম কথা বলেন না যাই হোক তো বলতেছিলাম আল্লাহ নবী সাল ওয়াসাল্লাম তিনি বললেন ওয়াজ করলেন সাহাবি বলতেছে তো এতে আমাদের অবস্থা কি হলো শ্রোতাদের হালাত কি হলো নবী সাল্লামের সাহাবি বলেন শ্রোতাদের অবস্থা হলো দুইটা জারাফত মিনহালত মিনহাল নবীজির ওয়াজের পরে আমাদের হালাত হলো এই তা আমাদের চোখ দিয়ে অঝরে পানি ঝরতে লাগলো আমাদের দিল আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো সরাসরি তাহলে ওয়াজের মাকসাদ যে কি হওয়া উচিত ছিল চোখে পানি ঝরছে আর দিল আল্লাহর ভয়ে কাঁপতেছে কোরআন শরীফে আছে সরাসরি কোরআন শরীফে শরীফেলা ইলার রসুল তার আ ইউ নাহুম তফিউদু মিনার দাম মিনাল হা আল্লাহ বলেন রসুল আপনার সাহাবিদের হালাত দেখেন আমি আল্লাহ কোরান যখন আপনার উপরে নাজিল করা হয় আর আপনি যখন সাহাবিদের সামনে এই কোরান তেলাওয়াত করেন তারা আ ইউ নাহুম ওই দেখেন ভাই ওই দেখেন এক কি পরিমাণ অপদার্থ এটা এরম করলে কেন ভাই তুমি আরে তুমি মিয়া জ্যাকেটওয়ালা টোয়ালা তুমি আবার পিছে চাও কেন তুমি চিনো না আমার দিন দেখো নাই আমি এক মিনিটের জন্য ছেড়ে দিতে রাজি না আমি নজওয়ানের পরিবর্তন চাই এই এক ফিকির নিয়া জিন্দিগির আমার মেহনত